সকাল থেকে কিনকিনিয়ে বৃষ্টি পড়তাছে, তাই দেখেন আকাশটা কিরকম মেঘে ভরা। আর কিনকিনিয়ে বৃষ্টির মধ্যে মানে ভাতটা এরকম জান মনে হয় যে খাম না এরকম লাগে। ভাবলাম যে কি বানানি যা, ভাবলাম যে ঘরে একটু আটা আছে, আটা দিয়ে আমি রুটি বানাবো। আর এইদিকে একটা আদান লাউ আছে, মানে রাইতে আমি আদান রান্না করছি, আর এখানে আর আধাখানি অর্ধেকখানি আছে। এই যে দেখেন কত সুন্দর লাউটা একদম চিকচিকে, মানে হাফখানি আমি রান্না করছি আর হাফখানি রেখে দিছি। তে এই রুটি ভাজবো আর এই lau দিয়া লাউটা লাউটা আমি ভাজি বানাবো, তখন আমরা খাবো। তে তার জন্য আগে আমি আটাটা মাখাই নিব, অল্প পরিমাণে আটা নিয়ে নিব আমি। আমার এইখানে আটাই হবো। আমি অল্প পরিমাণে আটা নিয়ে নিছি পরিমাণ মতন। তো এখন দিব স্বাদ মতন, স্বাদ মতন লবণ নিছি। মানে রুটির মধ্যে লবণ দিলে ভালো হয়, যে লবণ ছাড়া বানিয়ে ভালো লাগে না, তাই আমি এই যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিলাম। এখন আবার কিরকম বৃষ্টি পড়তেছে, এই যে পুকুরের দিকে দেখা গেছে যে কিরকম বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যে রুটি ছুটি এরকম কিবা কিবি খাবার মন চায়। মানে আসলে তো রান্না করা লাগছিল খিচুড়ি, মানে এরকম বৃষ্টি হবো তা তো জানি না। যদি খিচুড়ি রান্নার জোগাড় থাকতো তো খিচুড়ি রান্না করতাম। এখন তো খিচুড়ি রান্না করলাম না, তাই রুটি বানাইতেছি, মানে অন্য একদিন খিচুড়ি বানাবো। তো এখানে আমি নিছি গরম পানি, গরম পানি দিয়ে মাখাই নিলে ভালো হয়, মানে রুটিটা অনেক সময় খেয়ে দিলেও শক্ত হয় না। তো অল্প পরিমাণে গরম পানি দিয়ে মাখাই নিব। এই গরম পানিটা আমার হাতের মধ্যে এরকম লাগতাছে, এরকম হালকা করে গরম করে নিছি আমি পানি। অল্প অল্প করে পানি দিব আর মাখাই নিব। মানে একবারে যদি পানিটা দেই তাহলে একটু ঢিল হবার পারে, তার জন্য আমি অল্প অল্প করে পানি দিতেছি আর মাখাই নিতেছি। মানে এই মাখানিটা অল্প ঢিলা ঢিলা একটু শক্ত শক্ত এরকম করে আমি ডোটা বানাই নিব, তার জন্য আমি অল্প অল্প করে পানি দিতেছি আর মাখাই নিতেছি। আর একটু দিয়ে দিব পানি, সুন্দর করে একটা do ready করে নিব। আমার ডোটা রেডি হয়ে গেছে গাইস। আটা দিয়ে আমি একটু সুন্দর ভাবে ডো বানাইছি, কত সুন্দর হয়েছে। হাত দিয়ে এরকম করলে এরকম নরম ডোটা বানাই নিছি। এরকম নরম করে বানাই নিলে রুটি বানাই এটা খুব সহজ হয়। তা আমি একটু এরকম করে নরম করে মাখাই নিছি। আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম। আর এদিকে নাইটা এখন আমি পইলে নিব, এটা এখন সাইডে থাক। এই লাউ এখন আমি কেটে নিবো ভাজি বানানোর জন্য। আগে আমি ছুলাই নিব।
কত সুন্দরভাবে চুলানি হইতেছে, একদম গাছের টাটকা লাগছে, তার জন্য রান্না করলেও সিদ্ধ হয়ে গলে যায় গা। তাই আমি এরকম করে চুলাই সাইডে রেখে দিতেছি, তার বাদে আমি গ্রেট করে নিব। lau vaji আর রুটি দিয়ে খাইলে দারুণ টেস্টি লাগে, বা চার সাথে খেলেও ভালো লাগে, কিন্তু চার থেকে ভাজি টাজি দিয়ে খেলে দারুণ টেস্টি লাগে বেশি। তাই আমি ভাবলাম যে আলু থেকে লাউটাই ভাজি বানাইলে দারুণ টেস্টি লাগবে, তাই আমি যে lau vaji বানাইতেছি। আমি চুলাই নিছি, এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এই ছোট্টটা দিয়ে গ্রেট করলে একবারে মিহি হয়ে যায় গা, তার জন্য আমি বড়টা দিয়ে গ্রেট করে নিতেছি। এরকম করে বড়টা দিয়ে গ্রেট করে নিতেছি, তাই একটু দেখেন বড় বড় সাইজের হইতেছে, তাই লাউটা গলে যাবো গা না, তার জন্য আমি এরকম করে গ্রেট করে নিতেছি। একটু বৃষ্টি যায় ছাড়ছিল, তো এখন আবার আইতেছে, একদম খুব জোরে জোরে শব্দ করে আইতেছে। আর পুকুর দিকে চাই দেখা গেছে যে কিরকম জোরে জোরে এখন বৃষ্টিটা আইছে। চতুর্দিক দিয়ে সোনালী বরণ পাতা দেওয়া হয়েছে ধানে, তো এখন ধানগুলো নষ্ট হবো, বৃষ্টি পড়তেছে, মানুষের ধান কাটবো, তার আগে যেরকম বৃষ্টি পড়তেছে। তাই বৃষ্টির মধ্যে আমার ছেলে মানে কোথায় গেল আমি তো নিজে জানতাছি না, এখন ভিজেই নাকি। আমার গ্রেট করা শেষ, এখন লবণ দিয়ে মাখাই নিব। এই লাউয়ের মধ্যে অনেক পানি থাকে, তাই আমি যে এরকম করে লবণ দিয়ে ছাইনে নিব, যাতে এই লাউয়ের পানি জলা বাইর হয়ে যায় গা। আমি লবণ দিয়ে ছানতেছি, তাই দেখেন কিরকম এই যে ফেন্টা ফেন্টা পানি বার হইতেছে। আমি এরকম করে ভালো করে ছাইনে নিব। ছাইনে নিছি, এখন ভালো করে ধুয়ে চিপে নিব। আমি এখন লবণ দিয়ে আমি ভালো করে ছাইনে নিছি, তে এখন আমি ভালো করে এরকম করে চিপে চিপে উঠাই নিব, যাতে একটু পানি না থাকে। এরকম করে আমি চিপে শুকনো বানিয়ে নিতেছি। বৃষ্টির সময় চুলার মধ্যে আগুন ধরতে চাই না, তাই ধরাইতে অনেক কষ্ট হয়। আগে চুলায় আগুন জ্বালাই নেই, আগে আমি ভাজিটা বানাবো, তার বাদে আমি রুটি ভাজবো। মানে গরম গরম রুটি খেলে টেস্টি আলাদা, মানে ঠান্ডা হলে তো টেস্ট লাগে না, মানে একটু শক্ত শক্ত হয়, তার জন্য আগে আমি ভাজিটা বানাই নিব। চুলায় আগুন জ্বালাই নিছি, এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়েছে, কড়াই দিব সরষের তেল। তেল গরম হয়েছে, এখন দিব পেঁয়াজ কুচি আর রসুন কাঁচা লঙ্কা কুচি কেটে নিচে দিয়ে দিব। হালকা করে ভেজে নিব। হলুদ পাউডার, লবণ, লবণটা আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম, মানে লবণটা আমি ভালো করে ছাইনে নিচ্ছি, তার জন্য লবণ একটু কম পরিমাণে দিয়ে দিলাম। তো হলুদ পাউডারটা আমি তেলের মধ্যে দিয়েছি, মানে কালারটা খুব সুন্দর হয় তেলের মধ্যে দিলে হারে। এখন সবকিছু আর একটু ভেজে নিব। আমার এদিকে পেঁয়াজ রসুন ভালো করে আমি ভেজে নিচ্ছি, এই যে এরকম হয়েছে। এখন আমি এদিকে লাউটা আগে ধুয়ে রাখছিলাম, ভালো করে চিপে নিয়েছিলাম, এখন দিয়ে দিব। ভালো করে আমি তেলের সাথে মিক্স করে নিব।
কত সুন্দর কালারটা হইলো, হলুদটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখেন কত সুন্দর কালার হয়েছে। লাউ আমি ভালো করে মিক্স করে নিছি। তে এখন ঢাকনা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিব আর জাল করে নিব। ওইদিকে আমি ভাজিটা চড়াই দিছি, তে এই ফাঁকে এখন আমি ওইদিকে ভাজিটা হইতে থাক। এইদিকে আমি রুটির ডোটা দেখেন কত সুন্দর হয়েছে। প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় আসছিল এই রুটির ডোটা এখন এরকম হয়েছে। তো আমি আর একটু হাত দিয়ে এরকম করে বেলে নিব। আমি এই যে ডোটা দেখেন কিরকম করে নিছি, এখন এরকম করে লেচি কেটে নিব। মানে কিরকম সাইজের রুটি বানাবো এরকম সাইজ অনুযায়ী আমি লেচিটা কেটে নিতেছি। এরকম ছোট ছোট করে কেটে নিব। এই রুটির ডোটা আমি ভালো করে একটু বেলে নিব। ভালো করে এরকম করে হাত দিয়ে বেলে নিলে আরে রুটিটা ফুলকো ফুলকো রুটি হওয়ার খুব সুন্দর হয়। তো রুটিটা খাইতেও দারুণ টেস্টি লাগে। তাই আপনারা যেতে পারেন রুটিটা বানানোর আগে এরকম করে একটু ভালো করে বেলে নিবেন। যত ডলবেন তত রুটিটা ভালো হয়। এই যে আটার সাথে আমি ভালো করে রুটিটা এরকম করে নিলাম ডোখিনি। এখন আমি রুটিটা যে বেলুনটা বেলে নিব। আমি এরকম সাইজের বেলুন নিচ্ছি, তা আপনাদের কাছে যেরকম সাইজের বেলুন আছে সেটা নিবেন। আমাদের একদম তেলতেলা বেলুন। এরকম করে আটাটা না দিলে রুটিটা লাইকে ধরে, তার জন্য আমি আটা দিয়ে দিতেছি। আমার এই যে এইদিকে একটা রুটি রেডি হয়ে গেছে গা, দেখেন কত সুন্দর ভাবে আমি এই রুটিটা বানিয়ে নিলাম। তো এখানে মুঠাই থুবো। এখন আরেকটা রুটির ডো আমি ভালো করে হাত দিয়ে একটু এরকম করে বেলে নিব। এরকম করে বেলে নিয়ে তার বাদে আমি রুটিটা বানাবো। এইদিকে প্রায় ভাজিটা হয়েছে। এখন আমি ভাজির মধ্যে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিলে খুব সুন্দর একটা সেন্ট বার হয়, মানে অল্প পরিমাণে গরম মশলাটা দিয়ে দিতেছি। এইদিকে আমার ভাজিটা হয়েছে, খুব সুন্দর একটা সেন্ট বার হয়েছে। আর দেখেন কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন আমি নামাই নিব। আমার ভাজি হয়েছে লাউ ভাজিটা এখন একটা প্লেটে উঠে নিতেছি। আমার ভাজি রেডি হয়ে গেছে, এখন সাইডে রেখে দিব। আমার এদিকে তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি এই রুটিটা দিয়ে দিলাম এরকম করে। এখন আমি ভেজে নিব। তো এদিকে একটু রুটিও গরম হতে থাকে, এদিকে রুটি আর একটা বেলে নেই। কত সুন্দর ভাবে রুটিটা বেলা হইতেছে, একদম একটু নরম নরম করে গুলছি, তাই দেখেন কত সুন্দর হয়েছে।
আর না এক ঘন্টা দেরি করে।
কত সুন্দর ভাবে রুটিটা ফুলে উঠছে, একদম ফুলকো ফুলকো, মানে হাত দিয়ে যত ডোটা বেলে নেওয়া হয় তত রুটিটা ফুলে উঠে খুব সুন্দর ভাবে।
আগে আমি ভাজিটা বানাই নিছি, এখন আমার রুটি ভাজা হয়েছে, আর একটা লাশ আছে রুটিটা। আমি এরকম করে সাইড দিয়ে চেপে চেপে ভাজে নিতেছি, এরকম করে চেপে চেপে কত সুন্দর হইতেছে। রুটি ভাজা হয়েছে, এখন আমি নামাই নিলাম। সবগুলা রুটি আমার রেডি হয়ে গেছে গা। আমার এদিকে রুটি ভাজা কমপ্লিট হয়েছে, মানে ভাজিটা তো আগে কমপ্লিট হয়েছিল, এখন আমি সবকিছু নিয়ে আমি বসে বসে আমার ছেলে আর আমি এখন খাবো। এখন খাওয়ার বেলা রুটিটা দেখেন গরম গরমই আছে, তাই একটু শক্ত ধরছে। এখন আমি যে ভাজি দিয়ে এরকম করে ভরাই ভরাই খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হয় তুমি হুম বিসমিল্লাহ গো। দারুন টেস্টি লাগছে, লাউ ভাজিটাও দারুন টেস্টি হয়েছে। এদিকে রুটি দারুন, কি বলবো আপনাদের কাছে। আপনারা তো দেখলেন আমি কিরকম করে ভাজিটা বানাইলাম। এই লাউ ভাজি দিয়ে রুটি দিয়ে খাইতে অনেক দারুন টেস্টি লাগছে। তো অবশ্যই আপনারা আমি যেরকম করে লাউ ভাজিটা রুটিটা বানাইছি এরকম করে ঘরে আপনারা বানায় খায় দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার এই রুটি ভাজা এই রুটি আর লাউ ভাজিটা কিরকম হয়েছে। অবশ্যই আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে আশা করছি। প্লিজ এই ভিডিওটা যদি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।